এজেন্ট পারভেজ কাজী, কাকাতুয়া এজেন্সি। শুরুতে জানতে চাই কেমন আছেন?
ধন্যবাদ। ভালো আছি। আশা করি আপনারাও সকলেই ভালো আছেন।
আজকে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়টি নিয়ে অনেক অনেক প্রশ্ন ছিল গত এক সপ্তাহ ধরে, সেটি হচ্ছে বাংলাদেশে টাকা পাঠালে tax দিতে হবে কিনা। আপনার কাছ থেকে আমি বিস্তারিত নিউজের যে খবর একদম আপডেট হাউসেও পাশ হয়েছে সে বিষয়টি নিয়ে একটু শুরুতেই জানতে চাই যে আদৌ এই তথ্যটি কিভাবে উপস্থাপন করা যায় আমার এই শোতে।
ধন্যবাদ। আমরা এটা নিয়ে কথা বলতে হলে কথা বলতে হবে প্রেসিডেন্ট ট্রাম্পের the big beautiful bill. The big beautiful bill হচ্ছে এমন একটা বিল ডেফিনেটলি যেখানে অনেক tax ছাড়ের কথাও আছে, আবার সেই সাথে ফেডারেল গভর্নমেন্টের রেভিনিউ কিভাবে আরো বাড়ানো যায় সেই প্রক্রিয়াটাকেও ওরা ত্বরান্বিত করার এবং যুক্তিসঙ্গত করার নানা উপায় এই বিলের মধ্যে রয়েছে। তার মধ্যে দুঃখজনক হলেও এই প্রথমবারের মতো রেমিটেন্সের উপরে tax ধার্য হলো এবং হবে সেটা হচ্ছে ফ্ল্যাট ফাইভ পার্সেন্ট। এবং এখানে একটু ছাড় আছে যে সিটিজেনরা যে রেমিটেন্স পাঠাবে দেশে, আমি প্রথমেই বলে রাখি রেমিটেন্স দুই প্রকার, একটা হচ্ছে ইনওয়ার্ড আর একটা হচ্ছে আউটওয়ার্ড। মানে আমেরিকা থেকে যেই টাকাটা রেমিটেন্সটা বাইরে যাচ্ছে সেটা হচ্ছে আউটওয়ার্ড রেমিটেন্স, এবং আমেরিকাতে যেই টাকাটা আসছে সেটা হচ্ছে ইনওয়ার্ড রেমিটেন্স। তো ইনওয়ার্ড রেমিটেন্সের উপরে কোনো tax নেই এবং প্রত্যেকটা দেশই কিন্তু ইনওয়ার্ড রেমিটেন্সকে এনকারেজ করে এবং আমেরিকাও তার বাইরে নেই। কিন্তু আউটওয়ার্ড রেমিটেন্সকে বহু দেশ, বিশেষ করে যারা স্বল্প অথবা আন্ডার ডেভেলপড কান্ট্রি, তারা সব সময়ই একটু ডিসকারেজ করে থাকে। আজ এবার দেখা যাচ্ছে যে আমেরিকার মতো দেশও আউটওয়ার্ড রেমিটেন্সকে ডিসকারেজ করলো। তারা রিকমেন্ড করেছে এই বিলের অধীনে ফাইভ পার্সেন্ট ফ্ল্যাট tax দিতে হবে আউটওয়ার্ড রেমিটেন্সের উপর, আমেরিকা থেকে যেই টাকাটা বাইরে যাচ্ছে। কিন্তু এটা এখন পর্যন্ত শুধুমাত্র নন ইউএস সিটিজেনদের জন্য।
আমি এটির বিস্তারিত যাওয়ার আগে একটা ছোট্ট আপডেট দিয়ে দিতে চাই যে আজকে বিকেলে যে খবরটি এসেছে, হাউস অফ রিপ্রেজেন্টেটিভ অ্যাপ্রুভ করেছে যে One Big Beautiful Bill Act, এবং দুইশো পনেরো দুইশো চোদ্দ ভোটে, খুবই কাছাকাছি ভোটে পাশ হয়েছে এবং সেখানে প্রস্তাব করা হয়েছে পাঁচ ভাগের থেকে তিন দশমিক পাঁচ ভাগ, মানে সাড়ে তিন শতাংশ। আপনি খুব সুন্দর করে, এটি হচ্ছে সন্ধ্যার দিকের আপডেট, খুব সুন্দর করে বলছিলেন যে সিটিজেন এবং নন সিটিজেন, এটি আমি একটু জানতে চাই যে গ্রিন কার্ড হোল্ডার ধারীরাও কি এটির আওতায় পড়ছে কিনা?
জি, গ্রিন কার্ড ধারী, ওয়ার্ক অথরাইজেশন অথবা যারা আনডকুমেন্টেড ওয়ার্কার, যারা দেশে টাকা পাঠায়, তারা এই ট্যাক্সের অধীনে আসবে। শুধুমাত্র যারা ইউএস সিটিজেন, যারা ন্যাচারালাইজড অথবা বর্ন সিটিজেন, এখানটায় যারা সিটিজেনশিপ নিয়েছে তারা এটার আওতার থেকে বাইরে থাকবে। এবং দেখা যায় সাধারণত যারা গ্রিন কার্ড হোল্ডার অথবা এমপ্লয়মেন্ট অথরাইজেশন নিয়ে অথবা আনডকুমেন্টেড অনেক ওয়ার্কার এখানে আছে যারা সবসময় এবং রেগুলার বেসিসে দেশে টাকা পাঠিয়ে থাকে ফ্যামিলি সাপোর্টের জন্য অথবা education, ফ্যামিলি মেম্বার কারো শিক্ষার জন্য অথবা মেডিকেল রিজনসে অথবা প্রপার্টি পারচেজ করে ফ্যামিলিকে সাপোর্ট করার জন্য, এসব নানা অজুহাতে টাকা পাঠানো হয়ে থাকে। এই বিলের অধীনে এই tax ইম্পোজ করে এটাকে কিছুটা ডিসকারেজ করা হলো এবং এটা ডিসকারেজ করে কিন্তু একটা ভুল করলো আমার মনে হয়, যে টাকা পাঠাবার কিন্তু অনেক আনরেগুলেটেড চ্যানেলও আছে, তাদেরকে কিন্তু একটু মানে
হুন্ডি, যারা হুন্ডি ব্যবসায়ী,
হ্যাঁ, যারা হুন্ডি ব্যবসায়ী, এই বিলের মাধ্যমে তাদেরকে হয়তো একটু সাহায্য করা হলো, যেটা অবশ্যই সরকারের জন্য খুব সুখবর নয়। তবুও এখনো জানি না আলটিমেটলি এটা থ্রি পয়েন্ট ফাইভ না ফাইভ পার্সেন্ট ফ্ল্যাট রেটে। প্রথম দিকে আলোচনায় এটা কিন্তু ফাইভ পার্সেন্ট ফ্ল্যাট রেটই ছিল, পরবর্তীতে বিল যখন পাশ হয়েছে তখন থ্রি পয়েন্ট ফাইভে করা হয়েছে, থ্রি পয়েন্ট ফাইভ থেকে ফাইভ। এরপর এটা যাচ্ছে এখন সিনেটে, সিনেট থেকে পাশ হওয়ার পর প্রেসিডেন্ট সিগনেচার করে এই বিলটা কার্যকর হবে এবং ধারণা করা হচ্ছে জুলাই থেকে এই বিলটা কার্যকর হবে। অতএব এখনো যারা টাকা পাঠাচ্ছেন অথবা পাঠাবেন ভাবছেন, উনাদের জন্য জুন মাসটা হবে কিন্তু একটা মান্থ অফ উইন্ডো। এই জুনের মাসের মধ্যে যদি উনারা টাকাগুলো পাঠিয়ে ফেলতে পারেন, তাহলে হয়তো এই ট্যাক্সের আওতার বাইরে থাকবে।
হুম হুম। পারভেজ ভাই, আমি একটু সাধারণভাবে একটু প্রশ্নটি করতে চাই, সেটি হচ্ছে এই যে বলা হচ্ছে ফাইভ কিংবা থ্রি পয়েন্ট ফাইভ যেভাবে আমরা বলি না কেন, কারণ এখনো বিলটি আইনে পরিণত হয়নি, তখন হয়তো আমরা একদম ডিটেলস এবং সুস্পষ্ট তথ্যটি পাবো। সেক্ষেত্রে একটু জেনে নিতে চাই, এটি কি পাঠানোর সাথে সাথে ট্যাক্সটি কেটে নেওয়া হবে, নাকি আমরা যখন ইয়ার এন্ডিং এ tax ফাইল করছি এটি সংযোজন করা হবে? কিভাবে আপনি দেখেছেন বিলটিতে?
যেভাবে এটা বলা হচ্ছে, আপনারা যখন টাকাটা পাঠাবেন, যেই এজেন্সি অথবা যেই এজেন্সির মাধ্যমে অথবা যার মাধ্যমে টাকাটা পাঠাবেন, তারা এই পার্সেন্টেজটা কেটে রাখবে। অতএব এটা nothing end of the year আপনি এটার উপর tax ফাইল করবেন, এই ট্যাক্সটা উৎসতেই এটা ডিডাক্ট করা হবে। ধরেন আপনি দশ হাজার ডলার পাঠাতে গেলেন, আপনার কিন্তু রেমিট হবে নয় হাজার পাঁচশো, পাঁচশো টাকা যেই এজেন্সি টাকাটা পাঠাচ্ছে, যেই সূত্র টাকাটা পাঠাচ্ছে, এই সোর্সই পাঁচশো টাকা কেটে রেখে এটা irs কে জমা দিবে।
একদম শুরু থেকে। এক্ষেত্রে আরেকটি প্রশ্ন আমি করতে চাই যে দুই ধরনের রেমিটেন্সের ক্ষেত্রে অনেকে বিজনেসের মাধ্যমে, বিজনেসের এন্টিটির মাধ্যমে পাঠাচ্ছেন, কেউ হয়তো ব্যক্তিগত পর্যায়ে ব্যক্তিগতভাবে পাঠাচ্ছেন। তো বিজনেসের যারা লেনদেন করেন কিংবা যাদের আউটসোর্সিং অনেক কিছু আছে, তো সেক্ষেত্রে কি একই নিয়ম প্রযোজ্য?
এটা কিন্তু পরিষ্কার করা হয়নি। আমার মনে হয় বিজনেসকে হয়তো এটার বাইরে রাখা হয়েছে এই ফাইভ পার্সেন্ট ট্যাক্সের আওতার থেকে। যেহেতু অনেক বিজনেস তারা ব্যবসা আউটসোর্স করে অথবা তারা তাদের গুডস অ্যান্ড সার্ভিসেস পারচেস করে ফ্রম আউটসাইড এবং তাদেরকে টাকা পাঠাতে হয়, সেখানে এই বিলে সেই সম্পর্কে কোনো উল্লেখ নেই। অতএব ধরে নেওয়া হচ্ছে বিজনেস হয়তো এটার আওতার বাইরে থাকবে।
এটাতে তো সব ধরনের একটু নেতিবাচক, আপনি খুব সুন্দর করে বলছিলেন যে হুন্ডি বিজনেস যেমন প্রভাব ফেলবে, নেতিবাচক প্রভাব আর কোন কোন জায়গায় পড়তে পারে? বাংলাদেশের ক্ষেত্রেও তো একটু রেমিটেন্স একটু ধাক্কা খাবে, কারণ অনেকেই টাকা পাঠান বাংলাদেশে। তো সবকিছু মিলিয়ে আপনার কি মনে হয়, আপনার বিশ্লেষণটি কি বলে?
যারা বেসিক নেসেসিটির জন্য টাকা পাঠায়, আমার মনে হয় যে তারা ঠিকই পাঠিয়ে যাবে, অথবা নানা কারণে এখন তাদের হয়তো একটু ফাইন্যান্সিয়াল লস তারা স্বীকার করবে। আগে দশ হাজার ডলার পাঠালে দশ হাজারই যেত, এখন নয় হাজার পাঁচশো যাবে। এতে হয়তো যেই ফ্যামিলি এই টাকাটা রিসিভ করছিল তাদের ফাইন্যান্সিয়াল কিছুটা হার্ডশিপ হয়তো পোহাতে হবে, সহ্য করতে হবে। কিন্তু আমার মনে হয় না প্রথম দিকে টাকা পাঠানো হয়তো একটু কমে আসতে পারে অফিসিয়াল সোর্সগুলোর মাধ্যমে যেভাবে টাকা যায়, কিন্তু হুন্ডি অথবা আনঅফিসিয়াল চ্যানেলগুলোতে ঝুঁকিও রয়েছে। এই ঝুঁকির কারণে অনেকে হয়তো উৎসাহিত হবে না। তো এটা টাইম, সময় বলবে আসলে কি হতে যাচ্ছে, কি হবে এবং সাধারণ মানুষ কিভাবে এটাকে রিয়্যাক্ট করবে। কিন্তু ডেফিনেটলি এটা একটা হোঁচট খাওয়ার মতো। অনেকদিন নির্দ্বিধায় এখান থেকে টাকা পাঠানো যেত এবং রেমিটেন্সের উপরে কোনো নজরদারি ছিল না। এই নজরদারি হয়তো আসতে শুরু করছে গ্র্যাজুয়ালি রেমিটেন্সের উপর।
না, এটা তো পুরো পেনি টু পেনি নজরদারি। কারণ আগে তো একটু বেশি অর্থ পাঠাতে গেলে হয়তো নজরদারিতে নিয়ে আসতো, এখন তো আপনি পঞ্চাশ ডলার পাঠাতে গেলেও আপনাকে tax দিতে হচ্ছে। মানে সবকিছুই রেকর্ডেড, সবকিছুই নজরদারি, সবকিছুই করা হচ্ছে, অবজারভেশন।
জি, আমরা আশা করেছিলাম যে হয়তো অল্প টাকা যারা পাঠায় তাদেরকে এটার বাইরে রাখা হবে।
হুম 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 হুম
এমন একটা ফিগার হয়তো ডিসাইড করা হবে যারা মাসে পাঁচশো ডলার পাঠায় তারা এই tax থেকে, ট্যাক্সের বাইরে থাকবে।
হুম
কিন্তু পরে দেখা গেল যে এনি অ্যামাউন্ট, যেই টাকাই পাঠান না কেন, আপনি পাঁচশো টাকা পাঠান কি এক লাখ ডলার পাঠান, আপনাকে ফ্ল্যাট একটা tax পে করতে হবে।
হুম হুম
তো এটা ডেফিনেটলি একটু আনএক্সপেক্টেড। অনেক কিছু নিয়েই কথা হয়েছিল, কিন্তু রেমিটেন্সের উপর tax এটা সম্পূর্ণভাবে নূতন এবং এটাকে আমাদের যারা আমরা রেগুলার বেসিসে টাকা পাঠাই দেশে, আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোনদের ভরণ পোষণের জন্য অথবা নানা কাজে এই টাকাগুলো পাঠানো হয়ে থাকে, আমাদের জন্য তো এটা একটা বড় হোঁচট।
অবশ্যই এটি নেতিবাচক। আরেকটু বিষয় জানতে চাই পারভেজ ভাই, tax সিজন শেষ হয়েছে, আপনাকে আজকে একটু ক্লান্ত দেখাচ্ছে, অনেক ব্যস্ততা না ভ্যাকেশনের পরে এসে কাজ করার জন্য, সেটি সবকিছু মিলিয়ে একটু জানতে চাই এখন কি নিয়ে ব্যস্ততা, tax সিজনের কোন তথ্যটি আপনি এই মুহূর্তে দিতে চান?
tax সিজন শেষ হয়েছে, that is true, কিন্তু প্রচুর কাজ। আজকে আমি নিজেও এত টায়ার্ড ছিলাম, আমি ভেবেছিলাম যে শুরুতে আপনাকে সন্ধ্যার দিকে কল দিয়ে বলবো আজকে আমাকে মাফ করা যায় কিনা, কিন্তু পরে দেখলাম যে গত সপ্তাহেও আমি আপনার কাছ থেকে মাপ চেয়ে নিয়েছিলাম। তো ওর জন্য ভাবলাম যত ক্লান্তই হই না কেন, আর এটা একটা হট টপিকস রেমিটেন্সের উপর, এবং আমার মনে হয়েছে এটা ইমপ্লিমেন্ট হতে জুলাই মাস অথবা অগাস্ট মাস নিতে পারে।
অনেক ধন্যবাদ। জি,
এর মধ্যে জুন জুলাই এই সময়টার মধ্যে কেউ যদি টাকা পাঠাতে চায় অথবা পরিকল্পনা আছে পাঠাবার, তাদেরকে একটু জানিয়ে রাখি যে এই সুযোগটা হাতছাড়া যেন না করে।
অসংখ্য ধন্যবাদ। আজকের মতো উপসংহারে কি বলবেন tips নিয়ে?
উপসংহারে বলবো যে ইলিগাল মানি রেমিটেন্স চ্যানেলগুলো ওরা কিন্তু একটু নড়ে চড়ে বসছে, কিন্তু সেখানে ঝুঁকি আছে। এটাই বলতে চাবো যে অল্প কিছু টাকা ট্যাক্সের জন্য ওইসব চ্যানেল নেওয়া থেকে আমরা যেন একটু বিরত থাকি, এটাই আমার অনুরোধ থাকবে সকলের প্রতি।
অসংখ্য ধন্যবাদ। আপনি ক্লান্ত, সারাদিন খুব ব্যস্ত ছিলেন, তারপরেও সময় দিয়েছেন, কারণ আপনাকে দেখেই আমি বলছিলাম যে আপনাকে আজকে একটু ক্লান্ত দেখাচ্ছে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক কৃতজ্ঞতা। এই যে ব্যস্ততা, ক্লান্ত থাকার পরও আপনি যে গুরুত্বপূর্ণ তথ্যটি দিলেন সে কারণে অনেক ধন্যবাদ পারভেজ ভাই।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনার দর্শকদের।